কলকাতার ইকো পার্কে এসেছি আমরা। এটা খুবই সুন্দর একটা জায়গা, চমৎকার। এখানে এই যে পানি আছে, পানির চারপাশ দিয়ে সুন্দর সুন্দর বাগান। এখানে অনেকেই আসে, এখানে অনেকে এসে মনের কথা খুলে বলে, এখানে ভালোবাসার কথা বলে। কেউ কারো কারো ভালোবাসা সঠিক হয়, কৃতকার্য হয়, আর কারো কারোটা এই পানিতে ডুবে যায়। ভালোবাসা শুধু কাছেই টানে না, পানিতেও টানে, ও গাছেও টানে। আচ্ছা, যাই হোক, এখানে এসে খুব ভালো লাগলো, চমৎকার একটা জায়গা। ওয়াও, এই হচ্ছে সেই ইকো পার্ক। হ্যাঁ, এটা নিউ টাউনে অবস্থিত। চমৎকার একটা জায়গা, অনেক বিশাল বড়, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটা জায়গা। এনিওয়ে, <laughs> আচ্ছা, <laughs> ওকে, বাবাই।